আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের ইজি ফিজিক্স বই থেকে সিলেট ক্যাডেট কলেজ এর নির্বাচনী পরীক্ষার কোশ্চেনটা সমাধান করাবো। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা সমাধানে যাই। সিলেট ক্যাডেট কলেজের প্রশ্নটা কি বলেছে? উদ্দীপক বলেছে, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে ঘনক আকৃতির একটি বস্তুর প্রত্যেকটি বাহুর মাপা হলো এবং পরিমাপকৃত দৈর্ঘ্য দেওয়া হচ্ছে nine point eight seven six centimetre. প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার, ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা হচ্ছে দশ। তাহলে এখানে ভার্নিয়ার স্কেলের ভাগ এন দেওয়া আছে এবং এখানে এস এর মান দেওয়া আছে, এক ঘরের দৈর্ঘ্য হচ্ছে এস। এখন চলো কোশ্চেনে কি বলছে, চলো যাই। প্রশ্নে বলেছে হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক কি? আমরা ভার্নিয়ার ধ্রুবক বলতে জানি ভিসি। সো ভিসি এর মান কত বলো দেখি? S by N. S মানে হচ্ছে মূল স্কেলের এক ঘরের দৈর্ঘ্য এবং এন মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। অর্থাৎ তাহলে মূল স্কেলের এক ঘরের দৈর্ঘ্য এবং ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যার অনুপাতকে ভার্নিয়ার ধ্রুবক বলে। এভাবেও তোমরা লিখতে পারো, বা তোমরা এভাবে লিখতে পারো যে এই যে মূল স্কেলের এক ঘরের ক্ষুদ্রতম মান, এই দেখো মূল স্কেলের এক ভাগের ক্ষুদ্রতম মান অপেক্ষা ভার্নিয়ার স্কেলের এক ভাগের যতটুকু ক্ষুদ্র সেই পরিমাণকেই বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। তো তোমরা এভাবে লিখতে পারো, বা লিখতে পারো যে ভার্নিয়ার স্কেলের এক ঘরের প্রধান প্রধান স্কেলের এক ঘরের এক ঘরের যে ক্ষুদ্রতম মান আছে সেই মানের সেই মান এবং ভার্নিয়ার স্কেলের যে ভাগ সংখ্যা এর অনুপাতকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক। এটাও তোমরা লিখতে পারো। এবার খনায় বলতে পারি স্লাইড ক্যালিপার্স দ্বারা পরিমাপকৃত দৈর্ঘ্য একশো পার্সেন্ট সঠিক হয় না, ব্যাখ্যা করো। এখন স্লাইড ক্যালিপার্স যেহেতু আমরা মাপি, বলি যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি থাকে, বাট মাঝে মাঝে কিছু কারণে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি থাকে না। দুই তিনটা কারণ আছে। প্রথম কারণ বলতে পারি, একটা স্লাইড ক্যালিপার্সে কিন্তু ত্রুটি থাকে অনেক, শূন্য ত্রুটি এটাকে বলি আমরা। যেমন মনে করো স্লাইড ক্যালিপার্সটা আমাদের মনে করো যে যন্ত্র নেওয়া নেই, যন্ত্রের ত্রুটি এটা বলি আমরা, যে তুমি আমাদের মূল স্কেলের শূন্য দাগের সঙ্গে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ মিলে গেলে এই যন্ত্রের কোনো ত্রুটি থাকে না নর্মালি যন্ত্রে। এখন যদি মূল স্কেলের শূন্য দাগটা মনে করো আমরা যখন ভার্নিয়ার স্কেল নিয়ে আসলাম, দেখলাম ভার্নিয়ার স্কেলে দুই দাগ শূন্য দাগটা দুই ঘর অতিক্রম করে চলে গেল, তাহলে এখানে অবশ্যই যন্ত্রের ত্রুটি আছে। তো যন্ত্রের বিভিন্ন ত্রুটির কারণে মানটা আমার অ্যাকুরেসি আসে না। আবার বলতে পারি যে যখন একটা ভার্নিয়ার স্কেল আমরা ব্যবহার করি, অনেক দিন ব্যবহার করলে কিন্তু অনেক সময় যন্ত্রটা ক্ষয় হয়ে যায়, ভার্নিয়ার স্কেলের কিছু অংশ ক্ষয় হয়ে যায় বা মূল স্কেলে কিছু মান ক্ষয় হয়ে যায়, এই জন্য কিন্তু আমাদের অ্যাকুরেসি মান চলে আসে না। এটাও একটা কারণ হতে পারে। আবার একটা কারণ হতে পারে ভার্নিয়ার স্কেলে ভার্নিয়ার ধ্রুবক কিন্তু জিরো পয়েন্ট ওয়ান হতে পারে, আবার জিরো পয়েন্ট জিরো ওয়ান হতে পারে। অর্থাৎ এই স্কেল দিয়ে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার পর্যন্ত মাপা যায়, এই স্কেল দিয়ে zero point zero one millimetre পর্যন্ত মাপা যায়, কিন্তু আরও তো ক্ষুদ্রতম মান থাকে।
আরও তো অনেক ভগ্নাংশ থাকে, এরও তো এই জিরো পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটারও তো ক্ষুদ্রতম ভগ্নাংশ হয়ে থাকে একটা পরিমাপের জন্য। এই জন্য আমরা বলতে পারি একটা স্লাইড ক্যালিপার্স দিয়ে কখনোই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি মান পাওয়া যায় না। আচ্ছা, এরপর আমরা পরেরটা যাই। গ নাম্বার বলেছে বস্তুটির একটা তলের সম্ভাব্য সর্বোচ্চ ক্ষেত্রফল নির্ণয় করো। সর্বোচ্চ ক্ষেত্রফল একটা তলের। তো খেয়াল করো এখানে আমাদের তার কি দেওয়া আছে বলো তো, একটা দৈর্ঘ্য দেওয়া আছে কত বলো তো দেখি, দৈর্ঘ্য দেওয়া আছে nine point eight seven six centimetre এবং এটা একটা স্লাইড ক্যালিপার্স, এটা একটা স্লাইড ক্যালিপার্স দেখো, এবং দৈর্ঘ্য দেওয়া আছে nine point eight seven six centimetre. তাহলে চলো দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে nine point eight seven six centimetre এবং ত্রুটি হতে পারে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার ত্রুটি হতে পারে। কেন? কারণ এটা একটা দেখো স্লাইড ক্যালিপার্স হলে আমরা বলছিলাম জিরো পয়েন্ট ফাইভ আমরা ধরবো, আর যদি স্লাইড ক্যালিপার্স না উল্লেখ থাকতো তাহলে কি জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নিয়ে ত্রুটি ধরে কাজ করতাম। তাহলে এটা কী হবে বলতো, জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার যা জিরো পয়েন্ট জিরো ফাইভ সেন্টিমিটারও তা। তাহলে আসো, তাহলে কি করবো আমরা বলো দেখি, তাহলে নাইন পয়েন্ট এইট এটা হচ্ছে আমাদের রেঞ্জ, এটা আমাদের কি বলতো রেঞ্জ, দৈর্ঘ্যের ত্রুটির রেঞ্জ। এখন আমাদের বলছে যে কোশ্চেনে বলছে যে দেখো কোশ্চেনটা পড়ি আমরা, সর্বোচ্চ ক্ষেত্রফল। এখন সর্বোচ্চ ক্ষেত্রফল কখন পাওয়া যাবে একতলের? যখন ত্রুটি যোগ হবে, আর ত্রুটি বিয়োগ হলে সর্বনিম্ন ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে ত্রুটি যোগ করে, যেহেতু শুধু শুধুমাত্র সর্বোচ্চ চেয়েছে, তাহলে শুধুমাত্র যোগ করলে আমরা সর্বোচ্চ ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে অতএব সর্বোচ্চ সর্বোচ্চ ক্ষেত্রফলটা হবে হচ্ছে এ ইকুয়ালস টু যে মানটা আছে nine point eight seven six plus zero point zero five centimetre দিলাম আমরা, স্কোয়ার দিব। কেন স্কোয়ার দিলাম বলো দেখি? কারণ হচ্ছে এটা হচ্ছে ঘনবস্তু, দৈর্ঘ্য যা হবে প্রস্থ কী হবে তাই হবে। তাহলে আমরা দেখো খেয়াল করি, সর্বোচ্চ ক্ষেত্রফল আমরা করব হচ্ছে nine point eight seven six eight seven six plus zero point zero five centimetre এবং এখানে আমরা স্কোয়ার দিব, তাহলে আসবে হচ্ছে ninety ninety eight point five two centimetre square. এটা হচ্ছে সর্বোচ্চ ক্ষেত্রফল এবং বিয়োগ করে কিন্তু তুমি সর্বনিম্ন বের করতে পারবা এবং শুধু এটা দিয়ে আমরা পরিমাপকৃত ক্ষেত্রফল বের করতে পারবো, যেটা আগের অঙ্ক করেছি। তাহলে আমাদের সর্বোচ্চ ক্ষেত্রফল কি হবে? সর্বোচ্চ ক্ষেত্রফল একটা তলের হচ্ছে কি হবে বলতো ninety eight point five two centimetre square ত্রুটি সহ। ওকে, চলো আমরা থার্ড কোশ্চেন সমাধান করলাম। এবার পরে কোশ্চেনটা যাই, কি বলেছে, এক তলের ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি ও দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি কি সমান? তাহলে দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটিটা আগে বের করে নিব, এরপর ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি বের করে নিব, দেখব সমান হয় কিনা। উত্তরটি শতকরা ভুল ভুলের পরিমাণ নির্ণয় করে যাচাই করো। শতকরা ভুলের পরিমাণটা বের করতে হয় আমাদের। তাহলে আগে আপেক্ষিক ত্রুটিটা বের করে নিয়ে চলো, দৈর্ঘ্যের জন্য একবার ত্রুটি বের করব এবং ক্ষেত্রফলের জন্য আরেকবার ত্রুটি বের করব, আরেকটা ত্রুটি বের করবো। চলো, তো দৈর্ঘ্যের ত্রুটি কী হবে বলো দেখি, এইখান থেকে আমরা বের করবো। দেখো গ থেকে পাই যদি লিখি আমরা, এটা তো গ ছিল, তাহলে আমরা যদি ঘটা সমাধান করি, দৈর্ঘ্যের ত্রুটি যদি করি, দৈর্ঘ্যের দৈর্ঘ্যের জন্য, হ্যাঁ দৈর্ঘ্যের জন্য যদি আমরা করি তাহলে খেয়াল করো আপেক্ষিক ত্রুটির সূত্র কি, আপেক্ষিক ত্রুটি is equals to চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান, পরিমাপকৃত পরিমাপকৃত মানটা। তো আমরা কিন্তু ইন্টু হান্ড্রেড পার্সেন্ট শতকরা পরিমাণ বের করতে হবে। এখন চূড়ান্ত ত্রুটি কত পেয়েছি, যে যে মানটা আছে zero point zero five centimetre. এবং পরিমাপকৃত দৈর্ঘ্য, এখন কি কার দৈর্ঘ্যের জন্য করতেছো, তাহলে পরিমাপকৃত দৈর্ঘ্য কত বলো তো, এই যে পরিমাপকৃত দৈর্ঘ্য nine point eight seven six centimetre into hundred percent. তাহলে হচ্ছে খেয়াল করো কী হবে, জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ জিরো পয়েন্ট জিরো ফাইভ ভাগ nine point eight seven six yeah into hundred percent. তাহলে হচ্ছে আমরা দেখতেছি এখানে আসবে হচ্ছে জিরো পয়েন্ট, আমরা zero point zero five centimetre zero point nine, আচ্ছা zero zero point five percent হচ্ছে আমার দৈর্ঘ্যের ত্রুটি। তাহলে দৈর্ঘ্যের ত্রুটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দৈর্ঘ্যের জন্য করছি। অ্যান্ড সেম কাজটা আমরা কার জন্য করবো, ক্ষেত্রফলের জন্য করব, ক্ষেত্রফলের জন্য করব, কারণ ক্ষেত্রফলেরটা চেয়েছে। তাহলে ক্ষেত্রফলের জন্য এবার ক্ষেত্রফলের জন্য ক্ষেত্রফলের জন্য তাহলে পরিমাপকৃত ক্ষেত্রফল আগে বের করব। পরিমাপকৃত ক্ষেত্রফল কোনটা হবে বলো তো দেখি, দৈর্ঘ্যটা যে ছিল সেটা কি nine point eight seven six centimetre square, দৈর্ঘ্য যা প্রস্থ কি বলতো তা, ক্ষেত্রফল চেয়েছে না, হ্যাঁ আপেক্ষিক ত্রুটি হচ্ছে ক্ষেত্রফল এবং দৈর্ঘ্যটা চেয়েছে। তাহলে nine point eight seven six square করলে হয়ে যাচ্ছে, তাহলে কত হচ্ছে বলতো nine ninety seven ninety seven point five three centimetre square. এটা হচ্ছে আমাদের সেভেন থ্রি ফাইভ দিতে পারো, না দিলেও সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের পরিমাপকৃত ক্ষেত্রফল। এবার আমরা ত্রুটি কম হলে একবার করবো, আর কি বলতো বেশি হলে একবার করবো। তাহলে চলো, তাহলে দৈর্ঘ্য কম হলে কম হলে ক্ষেত্রফল সমান সমান নাইনটি নাইন এইট নাইন দশমিক এইট সেভেন সিক্স বিয়োগ zero point zero five centimetre. আমরা কিন্তু কি করতেছি বলো দেখি, আমরা কিন্তু কম হলে কম হলে কি ত্রুটিটা বিয়োগ হয়ে যাবে আগের অঙ্কের মতো জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে হচ্ছে কি হচ্ছে বলো তো নাইন, ও সরি এটা স্কোয়ার করবো, ক্ষেত্রফল না, স্কোয়ার করে ফেলবো আমরা এটাকে স্কোয়ার। তাহলে ninety six ninety six point five five centimetre square, এটা হচ্ছে কমের জন্য। এবার কি দৈর্ঘ্য কি হলে, দৈর্ঘ্য বেশি হলে, সর্বোচ্চটা বেশি হলে ক্ষেত্রফল, এটা তোমরা না করলে হবে, কারণ তোমরা গতে কিন্তু বের করে ফেলছো। দেখো গতে কিন্তু আমরা এটা বের করে ফেলছি যে বেশ সর্বোচ্চ ক্ষেত্রফল, গতে কই গেলে এই যে ক্ষেত্রফলের জন্য, আচ্ছা গটা মুছে ফেলছি আমার সমস্যা নাই, আমরা গয়েরটা এখানে তাহলে করে ফেলি।
Nine eight seven six plus, সর্বোচ্চটা কী হবে বলতো, প্লাস যোগ হয়ে যাবে স্কোয়ার। তাহলে nine point eight seven six যোগ zero point zero five square করলে হবে ninety eight point five two, ninety eight point five two five centimetre square. এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ ক্ষেত্রফল, সর্বনিম্ন ক্ষেত্রফল, মেইন আমাদের মেইন ক্ষেত্রফল। তাহলে এখন আমরা কি বের করব? চূড়ান্ত ত্রুটিটা কি করতে বলতো? চূড়ান্ত ত্রুটি কিন্তু আমরা কিভাবে করছি, যে মেইন মান থেকে মেইন মান থেকে বড়টা বিয়োগ করলে হয়ে যাচ্ছে, ছোটটা করলে কিন্তু আমাদের ছোট মানটা আসবে এবং আমরা সবসময় বড় মান নিয়ে কাজ করি, তাহলে আমাদের ছোট মান নিয়ে কাজ করার কোনো দরকার নাই। তোমরা করলেও সমস্যা নাই, করলে ওটা থেকে যাবে, আর ডিরেক্ট এটা বড়টা বের করলেও আমাদের হয়ে যাবে। তাহলে বড়টা করে ফেলি ডিরেক্ট আমরা, এটা থেকে এটা বিয়োগ করলে যেহেতু এটা বড়, এটা সামনে লিখবো, তাই মডুলাস ইউজ করবো। ফাইভ টু ফাইভ মাইনাস সাতানব্বই দশমিক পাঁচ তিন পাঁচ মাইনাস সাতানব্বই দশমিক পাঁচ তিন পাঁচ, তাহলে আসবে zero point nine nine zero, তাহলে আসলো জিরো পয়েন্ট নাইন নাইন, এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি। তাহলে আমরা এখন কি আপেক্ষিক আপেক্ষিক ত্রুটি বের করবো? তাহলে অতএব ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটি সমান সমান চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান কত পেয়েছো, ninety seven point five three five into hundred percent, তাহলে ভাগ ninety seven point five three five into hundred percent দিলে one point zero one, one point zero one percent হচ্ছে আমার ত্রুটি। অর্থাৎ আমরা দেখলাম যে আমাদের ক্ষেত্রফলে ত্রুটি আসছে one point zero one percent এবং দৈর্ঘ্যের ত্রুটি ছিল আমাদের কত, দেখো খেয়াল করো, দৈর্ঘ্যের ত্রুটি আমরা কত পেয়েছিলাম, দৈর্ঘ্যের ত্রুটি পেয়েছিলাম আমরা এই জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, দৈর্ঘ্যের ত্রুটি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল, দৈর্ঘ্যের ত্রুটি ছিল জিরো পয়েন্ট কত ফাইভ পার্সেন্ট, আর ক্ষেত্রফলে পেলাম আমরা one point zero one percent. এখন তোমাদের কোশ্চেনে কি বলছে দেখো, কোশ্চেনে বলছে যে আপেক্ষিক ত্রুটি কি সমান হবে না, আপেক্ষিক ত্রুটি সমান হবে না, তাহলে দুটো আপেক্ষিক ত্রুটি কখনো সমান হবে না। এখন তোমাকে বলছে উত্তরটি শতকরা ভুলের পরিমাণ নির্ণয় করে যাচাই করো। তাহলে শতকরা ভুলের পরিমাণ কিন্তু আমরা বের করলাম, যেখানে ভুল হচ্ছে one point zero one percent, এখানে ভুল হচ্ছে one point zero one percent, আর দৈর্ঘ্যের জন্য ভুল ছিল জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে দুটো সমান না। তো এই ছিল আমাদের সমাধান আজকের বোর্ডে। এখন তোমরা যদি এখানে আমাদের উত্তরটা দেখো, সেমভাবে সমাধান করা হয়েছে। তো আমাদের সিলেট ক্যাডেট কলেজে যে কোশ্চেনটা ছিল এটা আমরা সমাধান করে ফেলছি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।